মধ্যেই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন নরেন্দ্রপুর থানা থেকে দুশো মিটার আগে এই মিছিল শেষ হবে এবং পাঁচজন BJP নেতাকর্মী তারা ডেপুটেশন দিতে থানায় যেতে পারবেন। কলকাতা হাইকোর্টের অনুমতি গতকাল মিলেছে, আর তাই আজকে ঢালাই ব্রিজ থেকে BJP র এই দু হাজার কর্মী সমর্থককে নিয়ে মিছিল ইতিমধ্যেই শুরু হয়েছে। নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রতিবাদে আজকে BJP র এই মিছিল। একগুচ্ছ অভিযোগ রয়েছে, দাবি রয়েছে BJP র। যে সমস্ত জলাজমি বেআইনিভাবে ভরাট করা হয়েছে সেই বেআইনি দখলের তালিকা দিতে হবে। একই সঙ্গে কতজন মানুষ নিখোঁজ হয়েছেন তার একটা নির্দিষ্ট তালিকা প্রশাসনকে দিতে হবে, এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা। পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি যেমন রয়েছে, তারই সঙ্গে নিখোঁজদের পরিবার পিছু স্থায়ী চাকরির বন্দোবস্ত করতে হবে এবং শুধু গোডাউনের মালিককে গ্রেফতার নয়, মোমো সংস্থার মালিকের বিরুদ্ধেও আইনত ব্যবস্থা নিতে হবে, গ্রেফতার করতে হবে, সেই দাবিতে সরব হয়েছেন suvendu adhikari.
রাজ্যে অপদস্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। রাজ্যে দমকল মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। এই প্রতিবাদ প্রতিবাদ এই মিছিলে চলছে চলবে চলছে চলবে। তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ওই নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আজকে যে অভিযোগপত্র যা মনোরঞ্জন বাবুর হাতে রয়েছে,
অভিযোগ থাকছে ওয়েটল্যান্ডের জমি, এখানে যত জলাভূমি বুঝিয়ে দিয়েছে তার তালিকা চাই, কেন করেছেন তার হিসাব চাই। পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ, ওই দশ লাখ দয়ার দান চলবে না, স্থায়ী চাকরি দিতে হবে, আর এই মধুখোরদের গ্রেপ্তার করতে হবে।
আপনি যখন গেলেন নাজিরাবাদে, তারপরও দেখা গেল যে চারটি নতুন করে দেহাংশ উদ্ধার হলো, এখনো দেহাংশ উদ্ধার চলছে।
পুলিশ রিল্যাক্টেড, সরকার উদাসীন। স্বাভাবিকভাবে যারা মিসিং তাদের পরিবার অত্যন্ত পীড়িত অবস্থায় আছে, দুর্দশার মধ্যে আছে। মুখ্যমন্ত্রী নিজেই বিষয়টা গুরুত্ব দেননি, তাই আসেননি। মুখ্যমন্ত্রী গুরুত্ব না দেওয়ার ফলে পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন তারাও উদাসীন। এটাই হচ্ছে মূল কারণ। আর মুখ্যমন্ত্রীর স্পেশাল ভোট ব্যাংকের কেউ ছিল না, আর মুখ্যমন্ত্রীর নিজের লোক যুক্ত এই অবৈধ কাজে, জলাভূমি ঘুরানো, অবৈধ গোডাউন তৈরি, এবং সেখানে সারা রাত্রি ধরে ফায়ার ফায়ারের অগ্নি নির্বাপক ব্যবস্থা না রেখে, ফায়ার লাইসেন্স না রেখে এই যে মোমো তৈরি, সমস্ত গ্যাস, উনান ইত্যাদি দিয়ে। মুখ্যমন্ত্রী আসেননি কারণ তিনি ইনভলভ এতে, তার লোকেরা ইনভলভ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।